হ্যাঁ, আপনি কার্ড দিয়ে বা আপনি নোট দিয়ে আপনি টিকিট কাটতে পারবেন। হ্যাঁ, তো চলেন আমি এখন আপনাকে টিকিট কাটবো। হ্যাঁ, দেখেন Porretta Terme ticket কাটাবো সোলো আপনার আন্দাজে তিনটা পনেরোতে। কনফার্ম দিতে হইব। তো গাইস ফাইনালি আপনি টিকিটটা কেটে ফেলছি। দেখেন এই যে টিকিট আপনার, আমি এখন বর্তমানে যে শহরে আছি এখান থেকে প্রায় আপনার উনষাট কিলোমিটার, এবং এই টিকিটটার দাম নিচ্ছে আপনার কি বলে আপনার ছয় ইউরো নিচ্ছে। আমি যে শহরে যাবো এই শহরে আর একটা ট্রেন আছে, আর একটা ট্রেনে থামছে না। ফাইনালি চলে আসছে আপনার Porretta Terme চলে আসছে।
তো ফাইনালি অবশেষে চলে আসলাম, আপনারা দেখতেছেন এটা হচ্ছে Porretta Terme, খুব ছোট একটা শহর দেখতেছেন। আর এই শহরটা মূলত আপনার পাহাড়ের, মানে পাহাড়ের দিকে। হ্যাঁ দেখেন আমার পিছনে আপনার আমার পিছনে বিশাল এক পাহাড় আপনারা দেখতে পাচ্ছেন জানি না, কিন্তু হয়তো এই মানে দেওয়ালটার কারণে পাহাড়টা দেখতে পাচ্ছেন। আমার পিছনে বিশাল এক পাহাড় আছে। এটা মূলত পাহাড়ি এলাকা আর কি, পাহাড়ি এলাকা, লোকজন খুব কম আপনি বসবাস করে। এই শহরে মূলত চার হাজার সামথিং লোক বসবাস করে। চলেন এই শহরটা দেখি এখন ভিতরে কিরকম। ফাইনালি চলে আসছে দেখেন এই একটা শহর। এটা হচ্ছে একটি ট্রেন স্টেশন, আমার পেছনে যেটা দেখতেছেন ট্রেন স্টেশনটা খুবই একটি ছোট। এটা হলো মূলত শহরটা, মানে এটা মধ্যে ট্রেন স্টেশন। ট্রেন স্টেশন থেকে বের হলে আপনার এই শহরটা, আর ট্রেন স্টেশন থেকে বের হলে একটা আপনার খাল পাবেন, খাল বলতে একটা নদী, নদীর উপর একটা ব্রিজ আছে। হ্যাঁ তো চলেন দেখি কিরকম এদিককার ভিউটা। এটা হচ্ছে এই শহরের মেন রোডটা। হ্যাঁ দেখেন এটাই শহর, এতটুকু শহরটাই দেখেন, এটাই একটা শহর। আর এটা সামনে দেখেছেন এটা হচ্ছে ট্রেন স্টেশন। হ্যাঁ দেখেন শহর, কিন্তু এসব শহরে থাকে আপনার একটা শান্তি, আপনার এসব শহরে খরচ খুবই কম এবং বাসা ভাড়া এবং আপনার যা খরচ খুবই আপনার সীমিত খরচ। এটা মূলত।